পুরী জগন্নাথ মন্দিরের পতাকা উড়িয়ে নিয়ে গেল ঈগল, এটা কি কোনো অশুভ সংকেত? ভবিষ্য মালিকায় কি আছে লেখা? যেখানে ঈশ্বরের উপস্থিতি প্রতিদিন অনুভব করা যায়, সেই পুরী জগন্নাথ ধামে হঠাৎ করে ঘটে গেল এমন এক ঘটনা যা গোটা ভক্ত সমাজকে করে তুলছে উদ্বিগ্ন। একটি ঈগল উড়ে নিয়ে গেল মন্দিরের পবিত্র পতাকার মতো কাপড়। এটা কি শুধু কাকতালীয়, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে কোনো মহাজাগতিক সংকেত? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই ঘটনার আধ্যাত্মিক, পৌরাণিক এবং বাস্তবিক দৃষ্টিকোণ থেকে। থাকছে ভবিষ্য মল্লিকা থেকে চমকে দেওয়ার মতো তথ্য, পুরী মন্দিরের এই পতাকার মহত্ব। পুরী জগন্নাথ মন্দির এটি শুধু মন্দির নয়, এটি সনাতন ধর্মের একটি কেন্দ্র। এখানে প্রতিদিন সকালে পতাকা পরিবর্তন করা হয়, যেটি পতিত পাবন পতাকা নামে পরিচিত। এই পতাকা মানে জগন্নাথ দেবের আশীর্বাদ। পতাকা প্রতিদিন বদলানো হয় মন্দিরের চূড়া থেকে। এটি বাঁধার জন্য কোনো সেফটি নেই, তবুও কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে না। এটা অলৌকিক বলে মনে করা হয়। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে একটি ঈগল হঠাৎ আকাশ থেকে নেমে এসে পতাকা থেকে একটি কাপড় ছিঁড়ে নিয়ে আকাশে চলে যায়। এ দৃশ্য দেখে মনে হতে পারে এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু জগন্নাথ দেবের ভক্তদের কাছে এই পতাকা এক অলৌকিক শক্তির প্রতীক। এই পতাকা ছিঁড়ে যাওয়া বা কোনো পাখি দ্বারা ছিঁড়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটি গভীর সংকেত হতে পারে। পতিত পাবন পতাকার তাৎপর্য মানে কি? পতিত পাবন মানে যিনি পতিতদের উদ্ধার করেন। এই পতাকা দক্ষিণ দিকে থাকে, যেদিকে সাধারণ মানুষ বা অহিন্দুরা ভগবানকে দর্শন করতে পারে। এই পতাকা ভগবানের এক রূপ। লোককথা বলে, যদি কোনো পতাকা নিজে থেকে ছিঁড়ে যায় তাহলে এটা কোনো মহাবিপদের সংকেত। ভবিষ্যৎ মল্লিকা কি বলছে? ভবিষ্য মল্লিকা উড়িষ্যার এক গোপন তথ্য। এই গ্রন্থে কথিত আছে, যেদিন এই পতাকা আকাশে উড়ে যাবে, ঈশ্বরের ইচ্ছাতে এই পতাকা ছিঁড়ে যাবে, সমাজে ধর্মের পতন হবে, মন্দিরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং কলিযুগের নূতন অধ্যায় শুরু হবে। আরও বলা হয়েছে, ঈগল স্বরূপে আসবে এক দেবদূত, পতাকা নিয়ে যাবে, নূতন যুগের সূচনা হবে। এই ভবিষ্যবাণী হুবহু মিলে যাচ্ছে এখনকার ঘটনার সঙ্গে। ভক্তরা বলছেন, এটা কোনো সাধারণ ইঙ্গিত নয়, ভগবানের দূত। পুরীর কিছু অলৌকিক ঘটনা সম্বন্ধে চলুন জেনে নেওয়া যাক। মনে করা হয়, স্নানযাত্রার পর জগন্নাথ দেব অসুস্থ হন এবং নিদ্রায় যান। সেই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। এরপর মন্দিরের দরজা খোলার পর অদ্ভুত পাখির কণ্ঠস্বর বা অদৃশ্য সঙ্গীতও শোনা যায়। পরে পুরোহিত বলেছেন, ভগবানের সামনে আলো নিভে গেলেও কিছু সময়ের জন্য জ্যোতি দেখা যায়। এই সমস্ত অলৌকিকতার জন্য যে এই পতাকা ছিঁড়ে ঈগল নিয়ে যাওয়া, এটি গভীর রহস্যজনক ঘটনা। বাস্তব দৃষ্টিকোণ থেকে দেখেও কিছু প্রশ্ন আসছে। সম্ভবত এটি ঈগলের সাধারণ আচরণ হতে পারে। পতাকা হয়তো এমনিতে ছিঁড়ে নিয়ে গিয়েছিল, ঈগল হয়তো খাবার ভেবে কাপড় ছিঁড়ে নিয়ে গিয়েছিল। এটাও একটা যুক্তিপূর্ণ বিশ্লেষণ। এই পতাকা সাধারণ কাপড়ের নয়। এই পতাকা ছুঁয়ে গেলে মানুষের জীবনে শুভ ফল আসে বলে বিশ্বাস করা হয়। এই ঘটনা সহজে ভুলে যেতে পারে না ভক্তরা। ঈগল সনাতন হিন্দু ধর্মের গরুড়ের প্রতীক।
ভগবান শ্রী বিষ্ণুর বাহন হল গরুড়। জগন্নাথ দেব নিজে ভগবান বিষ্ণুর অবতার। তাহলে কি ঈগলও কি গরুর রূপের কোনো সম্পর্কের প্রতীক? লোকবিশ্বাস অনুযায়ী যদি গরুর পতাকা ছিঁড়ে নেয়, তবে ভগবান নিজেই কোনো পরিবর্তনের বার্তা দিচ্ছেন। আগামী দিনে কি ঘটতে পারে? ভক্তদের মধ্যে কিন্তু এখনও আতঙ্ক। এই ঘটনার পরে আরও কোনো দুর্যোগ আসতে পারে, নাকি এটা কোনো আত্মশুদ্ধির সংকেত? ভগবান কি আবার আমাদের নূতন করে ভাবতে বলছেন? এই প্রশ্নগুলির উত্তর লুকিয়ে আছে সময়ের মধ্যে। আমরা বিশ্বাস করি জগন্নাথ দেব কখনো তার ভক্তদের অমত করেন না। তিনি কি এই ঘটনার মাধ্যমে আমাদের মনোযোগ অপসারণ করছেন? সেখানে আমরা ধর্ম থেকে সরে যাচ্ছি, রীতি ভেঙে যাচ্ছি, নীতির পথ ভুলে যাচ্ছি। এই ভিডিওটার শেষে আমরা এটাই বলবো, ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, কারণ যিনি পতাকা নেন তিনি শক্তি দেন। জগন্নাথ দেব স্বয়ং আমাদের দিকে তাকিয়ে আছেন। এইসব প্রশ্নের উত্তর তিনি একদিন আমাদেরকে দেবেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।